নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো we love সুন্দরবনে সবাইকে জানাই স্বাগত। তো আজকের আমরা ওই বৃষ্টির দিনে, আর মেঘ তো বুঝতে পারছো নিম্নচাপ ভীষণ, আর আমরা যে তিন চারজন আছি খুব কষ্ট হচ্ছে, মানে বৃষ্টির ওয়েদার এখানে, আর কিছু করার নেই। বড় জাল মাঝখানে আছে, মানে চেক দিতেই হবে, হোক না হোক চেক দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
হোক না হোক চেক দিতে হবে। তো বন্ধুরা বড় জাল অলরেডি উপরে তুলে নিয়েছি, দেখো দেখো বড় জাল উপরে অলরেডি তুলে নিয়েছি, তাই তো?
চেক দিতে শুরু করবো। আর কন্টিনিউ বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আর কন্টিনিউ বৃষ্টি, আর আমার ড্রেস খুলতে হয় না আমাদের, সবারই ভিজছি বলো। তো বন্ধুরা ভিডিওটা আর করবো না দেরি, ভিডিওটা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
টান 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 টান।
বন্ধুরা আমাদের ফার্স্ট মাছ আসছে।
ফার্স্ট মাছ পায়রা কাদা একটা রাখ তুলেছে, এই তো চলে এলো ফার্স্ট মাছ পায়রা কাদা মুর্শিদাবাদ।
তো বন্ধুরা মাছ এসছে, আর তার সাথে একটা বড় একটা কি পড়েছে দেখো শুধু।
এ বাগদা পড়ছে, চল চল। তো বন্ধুরা বাগদা চলে আসলো।
বাগদা, একটা ইলিশ মাছ আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ নিচে পড়েছে।
হ্যাঁ
হ্যাঁ, নৌকোর মধ্যে আছে।
এটা পমফ্রেট মাছ আসছে, পমফ্রেট। তো বন্ধুরা একটা পমফ্রেট মাছ আসছে, পমফ্রেট।
এই সাইজটা কোথায় ছিল রে?
আরেকটা কোথায় ছিল রে?
আবার মাছ আছে।
আবারও মাছ আছে।
এই যে পাটি দাও। হ্যাঁ পাবে না,
একটা ইলিশ মাছ আছে ওখানে।
ইলিশ মাছ আছে, ইলিশ ইলিশ, এই ইলিশের দেখা মিলবে রে।
হ্যাঁ ইলিশ, ইলিশ আছে, ইলিশ আছে, ইলিশ আছে।
দেখতে পেয়েছো?
এই ইলিশ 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 ইলিশ, বন্ধুরা ইলিশ পেয়ে গেছি, ইলিশ। হ্যাঁ তো বন্ধুরা একটা
তো বন্ধুরা এদিকে চলে আসলো বড় পমফ্রেট, তারপর চলে আসছে ইলিশ।
ইলিশ ইলিশ ইলিশটা তুলে নাও।
মোটামুটি সাইজ আছে।
তো গাইস ইলিশ পেয়ে আমরা খুব খুশি, খুব খুশি।
দাও এদিকে দাও।
এখন ভাদ্র মাসের কোটাল পড়ে যেন হচ্ছে নদী যেন ধুয়ে গেছে বলো, মাছ যেমন সেরকমই নেই, কম কম মাছ, তাই নাকি?
হয়ে গেছে। হ্যাঁ, ভিতর থেকে
মাছ হচ্ছে যা হচ্ছে দুটো একটা করে মাছ হচ্ছে।
ছাড়ে মতো টান করে করলে ও পরে চলে যায়, চলে যায়।
তো গাইস ইলিশ মাছ, ইলিশ মাছ কি খুশি আমরা গাইস, ইলিশ মাছ।
ঝাক্কাস হয়ে গেলে।
আর বর্ষার সময় বৃষ্টিটা হচ্ছে বুঝতে পারছো, ওয়েদার নিম্নচাপ, তাই তো?
হ্যাঁ
নিম্নচাপ। আর এখন ভাদ্র মাস পড়ে প্রথম এই অমাবস্যা কোটালে মানে মাছ সেরকম নদীতে নেই, নদী যেন ধুয়ে গেছে, নদীতে মাছ নেই, এই দুটো একটা করে পড়ছে। আর বৃষ্টি যেন কত ভিজতে পারে, রিং করতে দেখো আমাদের ড্রেসগুলো দেখো সবাইকার। চলো
এ আবার মাছ আছে, ওই দেখ দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে বড় মাছ।
হয়ে দেখা যাচ্ছে বড় মাছ।
চল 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 চল।
চলো চলো চলো, মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
পালা টালা পড়েছিল, ছাড়ে দিয়েছি। এবার সামনে অনেকগুলো মাছ দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে কি মাছ হয়, তাই তো?
হ্যাঁ, দেখা যাচ্ছে
একটা লাউ ফলি,
আসছে না?
আসছে, এই লাউ বলে আসছে, এই লাউ বলে আসছে, লাউ বলে আসছে।
হ্যাঁ লাউ ফলি,
তো গাইস এই বৃষ্টির দিনে ভিজে ভিজে যা আমরা পরিশ্রম করছি, আর যেদিনে দু চারটে মাছ পড়ে কেমন লাগে বলো? দুটো লাউ বলি, দুটো লাউ বলি গাইস।
বাহ, জোড়া। হ্যাঁ, বাহ, ফটাফট ছাড়া, ফটাফট ছাড়া। এ লাউ মানে ধার না, বিশাল ধার রে। এক জোড়া লাউ ফলি, একটা ছোট একটা বড়। চলো। এ মাছ দেখ, এ কি পায়রা চাঁদা, পায়রা চাঁদা মাছ কোথায় উঠে যাচ্ছে দেখ ঢেউতে।
মাছ উঠে যাচ্ছে, পায়রা মাছ ঢেউতে কোথায় উঠে যাচ্ছে দেখ। তো গাইস দেখো পায়রা চাঁদা মাছ।
মাছ দেখ।
কাভেরি উড়ে যাচ্ছে।
হ্যাঁ গা ভেজে ভেজে উঠে যাচ্ছে জালের সঙ্গে সঙ্গে, বুঝছিস? একটু দেরি হলে এই মাছটা বেড়ে যেত আস্তে আস্তে।
ওটা তো ইয়ে রূপচা।
এই পমফ্রেট মাছ, বড় পমফ্রেট মাছ রে।
হ্যাঁ
চলো চলো, এই দেখো চলে আসলো পায়ের সামলা, পায়ের সামলা শ্যাওলা খেয়ে পেট লোড।
ঠিক আছে,
দেখ
হ্যাঁ
হ্যাঁ, এদিকে আরেকটা বড় মাছ আছে,
থাম, দাঁড়া, দেরি কর দেরি কর, একটা করে দিই। তো গাইস দেখো
সাইজের মাছ, সাইজের
সাইজের মাছ, পায়রা চাঁদা। আর এটা কি বলতো? চিতাবাঘ।
চিতাবাঘ।
আমরা নাম দিয়েছি চিতাবাঘ, বলো।
চিতাবাঘ
তো গাইস এর কালার দেখে বুঝতে পারছো চিতাবাঘ। আর আরো একটা পমফ্রেট মাছ চলে এসছে,
সাইজে।
সাইজের পমফ্রেট মাছ। চলো চলো চলো। এই এরকম সাইজের মাছগুলো কোথায় ছিল রে? দে মাছ, অনেক এসছি, অনেক কষ্ট করছি, দে দে পমফ্রেট।
বড় সাইজের পমফ্রেট
এই আরো একটা মাছ, ওই দেখ ওই দেখ, লেজ দেখা যাচ্ছে, ওই দেখ।
মাছ এখন অনেক আছে।
তো গাইস দেখো লেজ দেখা যাচ্ছে চালের মধ্যে থেকে।
আবার একটি ছোট্ট দেখে একটা ভোলা মাছ এসছে,
কি আছে? লাউ ফলি আছে।
আর বলি
লাউ ফলি, এই এটা লাউ ফলি মাছ রে। কেন আরো টেনে যাই, গিয়ে তারপর তুলি। হ্যাঁ, এই ড্যামগুলো দেখছিস তো? এই বড় মাছ তুলে নাও।
হ্যাঁ, বড় লাউ ফলি।
আপনারা কোনো ছেড়ে
তো গাইস বড় একটি লাউ ফলি মাছ।
চোখা সাইজ, চোখা সাইজ। এই ছেড়ে দিতাম আজকে।
না।
এ আজকের এক কাজ করাও, যা হবে হবে, তুলে এই কাজিটা মেরে দাও।
কি কোনটা?
এইটা এইটা উপরটা,
জল তোলার পরে
হ্যাঁ
চলো আবার এক ছোট থেকে লাউ ফলি,
ড্যামটা তুলে দাও।
লাউ ফলি নতুন মাছটা আসছে।
হ্যাঁ নতুন বাচ্চা, লাউ ফলির বাচ্চা এসেছে।
আবার একটা ছোট্ট থেকে লাউ ফলি,
না মাছ ছোট হোক বড় হোক, মাছ এরকমই সকালে যেরকম মাছ আছে তো কেমন লাগে বল,
এই খিচুড়ি মাছ নাকি দুটো?
তাই নাকি?
হ্যাঁ,
মাছ এ লাউ মাছ চলে যাবে ছোটটা।
আবার এক ছোট থেকে লাউ ফলি। না যাবে তার জন্য তো আমি আছি।
এই ছোট ছোট হায়ার সাদা আসছে যে
হ্যাঁ
পড়া যাওয়া ছোট লাউ ফলি ঘন ঘন মাছ আসছে।
এ মাছ এক কারি মাছ আসছে, কিন্তু মাছগুলো একটু ছোট সাইজের মাছ, তাই তো?
হ্যাঁ,
আবার একটা লাউ করি, আবার একটা আসতে গেছে লাউ করি।
আগে তো আগে
কই রে, আর মাছ দেখতে পাচ্ছি না কেন?
জাল আছে মনে হয়।
হ্যাঁ জাল আছে মানে মাছ আছে।
আবার মাছ আসছে, সব ছোট ছোট মাছ, মাছ তো।
হ্যাঁ ঘন ঘন মাছ আছে। তখন ইটটা দিলাম, ফেলে দিয়েছি।
হ্যাঁ
ওটা কি আসছে রে ছোটদা? কাগজ
কাগজ
দে মা দে। হ্যাঁ
ডায়লগ আছে। এই ইলিশের গায়ে উঠে যাচ্ছে।
একটা পমফ্রেট মাছ আসছে,
এক জোড়া
এক জোড়া আসছে, এটা ছোট সাইজের মাছ তাই তো?
পড়ে গেল, পড়ে গেল আবার।
হ্যাঁ এত বড় মাছ পড়ে জালের মতো বলে বলো।
উঠেছে।
আবার উঠেছে।
বাহ,
আরেকটা বড় সাইজ জালের ভিতরে পড়ে যাচ্ছে।
তো গাই জাল টানতে টানতে প্রায় আমরা শেষের পথে, আর দেখতেই পাচ্ছ সিগন্যাল লাইট ওই মানে জাল শেষ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
আর এখন জাল চেক দেওয়া শেষ হয়ে গেলে কি হবে?
গুলতি জাল তোলা হবে এটা দিয়ে।
হ্যাঁ, কিছু আছে? ও টেনে দেখে ছেড়ে দাও না। হ্যাঁ,
দেখতে পাচ্ছি না,
মাথা যাও, মাথা যাও, মাথা যাও, দুপুরে বলে থাকো।
দেখতে পাচ্ছি না আমি। এই একটা মাছ আছে, একটা মাছ আছে, ভোলা মাছ।
হ্যাঁ, ভোলা মাছ তো গাই, চলো চলো চলো, মাছ খাবে না ওখান থেকে।
হ্যাঁ,
এই তুলে নে, লাগবে কোথায় সিঙ্গেল লাইট? এই সিঙ্গেল লাইটটা মাথা, তাই তো? তো গাই জালের শেষ, আর জালের শেষ এদিকে এদিকে এদিকে। তো গাই জালের শেষে লাউ ফলি, লাউ ফলি ছিল, একটা ভোলা মাছ ছিল।
লাউ ফলি।
জালের শেষ পর্যন্ত মাছ,
হ্যাঁ,
মাছ বাইরে আছে। বন্ধুরা এতক্ষণ আমরা জাল টানছিলাম, আর জাল টেনে কত কি মাছ পেয়েছে, অনেক মাছ পেয়ে খুশি বলো তো।
হ্যাঁ, খুব খুশি।
দেখো শুধু কতগুলো মাছ পেয়েছি।
তার সাথে যেটা এখন বর্ষাকালে যেটা সবাই চায়, কি চায়?
হ্যাঁ, কি বলতো, ইলিশ ইলিশ ইলিশ।
ইলিশ। তো চলে আসো বন্ধুরা, দেখবো আমরা কি কি মাছ পেয়েছি।
দেখো দেখো দেখো, শুধু ইলিশ
ইলিশটা দেখো শুধু, একদম পুরো চকচক করতেছে।
ইলিশ।
তার সাথে সাথে পায়রা চাঁদা, পায়রা চাঁদা, টাইগার, চিতাবাঘ।
আর তার সাথে এটা কি মাছ? টাইগার। এই পায়রা চাঁদা না কি আমার নাম দিয়েছি, টাইগার। কি বলতো, চিতাবাঘ, চিতাবাঘ।
এখনো জানতো, এখনো জানতো মাছ।
এখনো জ্যান্ত আছে মাছগুলো।
একটা নয়, আরো দুটো আছে।
আর তার সাথে দুটো পমফ্রেট, এগুলো ছোট ছোট মাছ একটু বলো।
এগুলো ছোট ছোট, এগুলো ছোট ছোট
হ্যাঁ, এই জ্যান্ত লাফাচ্ছে এখন আসতে। তারপরে আমাদের পড়েছে বাগদা।
চিতাবাঘের ছানা।
এই জালে সাধারণত বাগদা পড়ে না, দু একটা মাঝে মাঝে পড়ে যায়।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের We Love Sundarban channel দেখতে থাকুন সর্বদা। টাটা।
টাটা।
টাটা।